শিবিরের এরা করছে, আমি জানি তো, জামাত শিবিরের এরা করছে।
আরো খোলামেলা কথাটা, এটা বিএনপির ওরা ইয়ে করছে আর কি, বিএনপি বিএনপি এবং জামাত শিবির উভয় পক্ষ মিললা পরে এই এটা করছে।
বিএনপির এরা কি হিসেবে করবে? কারণ কি? কারণ কি?
বিএনপি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটিয়া থেকে ফোন দিয়েছিলাম আর কি, কটিয়াদি।
বলেন।
আজকে একটা প্রোগ্রাম ছিল কটিয়াদি,
হ্যাঁ, পরে
ওইটা হযরত হঠাৎ করে এই সকালবেলা মানে আপনার প্রোগ্রামটা ক্যান্সেল করে দিছে এবং প্রোগ্রাম প্রোগ্রাম কর্তৃপক্ষ দু একজন
কে ক্যান্সেল করছে? কে ক্যান্সেল করছে?
এটা থানাত নাকি একটা অভিযোগ দিছে, দেওয়ার পর এটা ক্যান্সেল হয়েছে এবং হুমকির মুখে যে মামলা হামলা এরকম কথাবার্তা বলে দিচ্ছে।
আপনারা এত দুর্বল কেন? এটা আবার বলেন। মামলা হামলা এখন কি আওয়ামী লীগের আমল না জামাত শিবিরের আমল? এখন যদি এরকম ভয় পায় ইয়া হয়ে থাকেন,
এটা ওইটা হযরত আওয়ামী লীগ, ওইটা হযরত বিষয়টা হচ্ছে আরো খোলামেলা কথাটা,
শিবিরের এরা করছে, আমি জানি তো, জামাত শিবিরের এরা করছে।
ওইটা বিএনপির ওরা ইয়ে করছে আর কি, বিএনপি বিএনপি এবং জামাত শিবির উভয় পক্ষ মিললা পরে এই এটা করছে।
বিএনপির এরা কি হিসেবে করবে? কারণ কি? কারণ কি?
বিএনপির ওরা নাকি নালিশ করছে ডাইরেক্ট যে ওরা এই যে মাহফিল করতেছে এবং মাহফিল করাইতেছে উভয় পক্ষ ওরা উলামা লীগের সদস্য,
আপনারা এত দুর্বল কেন?
বুঝছেন?
আপনাকে প্রমাণ করেন কিন্তু একটু ফাতরামি।
এখন হযরত আমার প্রমাণ বিষয়টা হচ্ছে হযরত আমার বাড়ি কিন্তু নিকলি থানা, আমি তাকে কটিয়াদি থানা, থানা দুই থানা দুইটা এখন
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, কিন্তু আপনাদের নিজেদের এই দুর্বলতা সামনে আপনারা আরো কথা বলতে পারবেন। যদি এখন মজবুত না হন, আপনাদের আশেপাশে ওই যে ওই ইসলামী আন্দোলনের তারপর তাবলীগের সাথী আলেম ওলামা এদেরকে নিয়ে মজবুতির সাথে থানায় যান। যদি আপনারা মাহফিল আজকে না করতে পারেন, সামনে আর কখনো করতে পারবেন না। কথা বুঝছেন?
জি
এ তো এ তো ভয় পাওয়ার কি, পোস্টার করে বেড়াচ্ছেন, প্যান্ডেল করছেন,
পোস্টার প্যান্ডেল সবকিছু হয়ে গেছিল,
পোস্টার প্যান্ডেল হয়ে যাওয়ার পরে আপনারা দুর্বলতা দেখান কেন?
শুধু মাইকটা আসার বাকি। পরে মনে করেন এই এরকম
এটা তো আপনারা দুর্বল, এটা আপনাদের নিজেদের দুর্বলতা।
সকালবেলা আপনার এই যে প্রায় পাঁচ সাতজন,
আপনারা ওই এলাকার স্থানীয় ওলামায়ে কেরাম এবং ওই যে কিশোরগঞ্জের ওলামায়ে কেরামের সাথে যোগাযোগ করেন যে এটা কত বড় সাহস। এমন তো না যে আব্দুর রহিম আল মাদানীর কেউ চিনে না, আমাকে কেউ চিনে না কিশোরগঞ্জে, এরকম কেউ আছে নাকি আলেম ওলামা?
অবশ্যই এটা তো অবশ্যই।
তারপরে দুর্বলতা দেখাচ্ছেন কেন?
আমরা আবার ওইটাও তুলে ধরছি যে জামিয়া ইমদাদিয়া শহরের ভিতরে সিরাত মাহফিলের মধ্যে হুজুর আসতেছে, তো আমাদের এখানে আসে সমস্যা কি, সমস্যা কোথায়? পরে দেখা গেল অনেক এই নোংরা ভাষায় বলতেছে সমস্যা আছে, পরে বলতেছে ওই শালাকে এই এই মামলা দিয়ে উলামা লীগের সদস্য, ওইটা মানে যেমন হচ্ছেন।
এটা আপনাদের দুর্বলতা, আপনারা নিজেরা মজবুত না এই জন্য। আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।